আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সে দেশটির নাম হচ্ছে ফিজি। হ্যাঁ দর্শক, জানেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মাঝামাঝি পাশাপাশি এই দেশটি হলো যে ফিজি। ফিজিতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ রয়েছে, অনেকে হয়তো তা জানেন না। ফিজিতে ভালো বেতন পাওয়া যায়, অন্তত মালদ্বীপ কিংবা সৌদি আরব বা মধ্যপ্রাচ্য থেকেও কিন্তু অনেক ভালো বেতন পাওয়া যাচ্ছে এবং কর্মপরিবেশ অত্যন্ত ভালো, আবহাওয়া ভালো, সব দিক দিয়ে বাংলাদেশিদের জন্য একটা স্যুট করার মতো একটি দেশ হলো এই ফিজি। তো সুতরাং আপনারা ফিজি গিয়ে কিন্তু কাজ করে জীবনের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারেন এবং ভালোই রোজগার করতে পারেন। তো দর্শক, আজকে আলোচনাটা হবে এই ফিজি নিয়ে, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ফিজি।
দক্ষিণ প্রশান্ত মহাসাগরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ছোট্ট স্বপ্নময় দ্বীপরাষ্ট্র ফিজি। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে স্থিতিশীল অর্থনীতি। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মসংস্থানের নতুন সম্ভাবনা নিয়ে এখানে আসছেন বহু প্রবাসী। ফিজির রাজধানী সুয়া আর প্রধান অর্থনৈতিক কেন্দ্র নাদি। প্রায় নয় লাখ মানুষের এই দেশের আয়োজনে রয়েছে পর্যটন, মাছ প্রক্রিয়াকরণ, কৃষি, নির্মাণ ও হোটেল রিসোর্টে কাজ। বাংলাদেশি প্রবাসীদের জন্য এখানে শ্রমবাজারে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। হোটেল ও রিসোর্ট কর্মী, নির্মাণ শ্রমিক, ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, মাছ প্রক্রিয়াকরণ ও সি ফুড ফ্যাক্টরি, ড্রাইভার ও লজিস্টিক হেল্পার, এছাড়া পর্যটন শিল্পের কারণে রেস্টুরেন্ট ও সার্ভিস স্টাফ চাহিদা স্থায়ী। এদেশে গড় বেতন মাসে এক হাজার থেকে আঠারোশো ফিজিয়ান ডলার, কাজের ধরন অনুযায়ী আরও বেশি। বেশিরভাগ নিয়োগদাতা খাবার ও থাকা নিশ্চিত করে থাকে। আরও বড় সুবিধা রয়েছে ফিজি থেকে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য উন্মুক্ত সুযোগ। ফিজির মানুষ শান্ত, বন্ধুবাৎসল এবং সংস্কৃতিতে উন্মুক্ত। এখানে রয়েছে মসজিদ, নামাজের জায়গা, বাংলাদেশি গ্রোসারি দোকান এবং কমিউনিটি সমর্থন। জীবনযাত্রা তুলনামূলক ব্যয়বহুল হলেও উপার্জনের সুযোগ ও পরিবেশ কর্মীদের মনে প্রশান্তি এনে দেয়। ফিজিতে বৈধভাবে কাজ করতে যা প্রয়োজন তা হলো বৈধ passport, medical fitness, police clearance, work permit বা চাকরির কন্ট্রাক্ট। সরাসরি দালাল ছাড়াও বিশ্বস্ত চ্যানেলের মাধ্যমে আবেদন করা যাবে। সমুদ্রের নীল আলিঙ্গনে নতুন স্বপ্নের খোঁজে যারা বের হতে চান, ফিজি হতে পারে জীবনের এক নতুন অধ্যায়। সাহস নিন, সঠিক পথে এগিয়ে যান আর গড়ে তুলুন নিজের ভবিষ্যৎ।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশে ফিজি। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফিজিতে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
ফিজিতে প্রবাসী শ্রমিকদের জন্য কাজের সুযোগ সবচেয়ে বেশি ফায়ার সার্ভিস, নির্মাণ, পর্যটন ও সি ফুড প্রসেসিং সেক্টরে, যেমন হোটেল ও রিসোর্ট সেক্টর বা ট্যুরিজম ও হসপিটালিটি। ফিজি একটি পর্যটন নির্ভর রাষ্ট্র, তাই এখানে এই খাতে কর্মীর চাহিদা সবচেয়ে বেশি। এই সেক্টরে যেসব কাজ রয়েছে এর মধ্যে রয়েছে হোটেল রিসেপশন ও কাস্টমার সার্ভিস, হাউসকিপিং ও রুম অ্যাটেন্ডেন্ট, রেস্টুরেন্ট ও কফি শপ স্টাফ, কুক, সহকারী রাঁধুনি, ওয়েটার, ওয়েট্রেস এবং লন্ড্রি সহকারী। বেতন মাসে এক হাজার থেকে ষোলোশো ফিজিডি ডলার। সাথে রয়েছে থাকা ও খাওয়ার সুবিধা। ফিজিতে নতুন শহর উন্নয়ন, রিসোর্ট নির্মাণ, রিকনস্ট্রাকশন প্রজেক্ট চলমান রয়েছে। এখানে চাহিদা রয়েছে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, electrician, plumber, welder, tiles fitter, painter, নির্মাণ শ্রমিক, সহকারী শ্রমিক। বেতন বারোশো থেকে দু হাজার পিজিডি। মাছ প্রক্রিয়াকরণ ও সি ফুড শিল্প। ফিজির সমুদ্র অঞ্চল বিশাল, তাই ফ্যাক্টরি ও প্রসেসিং প্ল্যান্টে রয়েছে স্থায়ী কাজ। এই সেক্টরে চাহিদা রয়েছে ফিশ কাটার ও প্রক্রিয়াকরণ কর্মী, ফ্রিজিং ও packaging staff, quality control assistant এবং ওয়্যারহাউস সহকারী। বেতন নয়শো থেকে পনেরোশো পিজিডি মাসে। এছাড়াও রয়েছে ড্রাইভিং ও লজিস্টিক্স সেক্টরে কর্মী চাহিদা, যার মধ্যে রয়েছে ডেলিভারি ড্রাইভার, ট্রাক ড্রাইভার, বন্দর কার্গো হ্যান্ডলার, গুদাম বা ওয়্যারহাউস স্টাফ। বেতন বারোশো থেকে সতেরোশো পিজিডি প্রতি মাসে। এখানে রয়েছে কৃষি ও ফার্ম সেক্টরে কাজ, যেখানে রয়েছে আখ বা সুগারকেন ফার্ম কর্মী, ভেজিটেবল ফার্ম ও গ্রিনহাউস কর্মী, পোলট্রি ফার্ম সহকারী। বেতন নয়শো থেকে চোদ্দশো পিজিডি মাসে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফিজিতে এসব কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
কি কি সুযোগ সুবিধা রয়েছে ফিজিতে। ফিজিতে প্রবাসী শ্রমিকদের জন্য সুযোগ সুবিধা বেশ ভালো। বিশেষ করে হোটেল, রিসোর্ট নির্মাণ ও সি ফুড প্রসেসিং সেক্টরে কাজ করলে যেসব সুবিধা পাওয়া যাবে তার মধ্যে রয়েছে বেতন ও ওভারটাইম সুবিধা, অর্থাৎ গড় বেতন নয়শো থেকে আঠারোশো পিজিডি মাস। রয়েছে ঘণ্টাভিত্তিক ওভারটাইম সুবিধা। এছাড়াও নাইট শিফটে অতিরিক্ত ভাতা পাওয়া যায়। এখানে অনেক নিয়োগদাতা ফ্রি বা কম খরচে থাকা ও খাবার ব্যবস্থা করে থাকে। এছাড়াও রয়েছে ফ্রি যাতায়াত সুবিধা, রয়েছে ফ্রি মেডিকেল ও স্বাস্থ্য সুবিধা, সরকারি বা কোম্পানির স্বাস্থ্য বীমা, হাসপাতালে সাশ্রয়ী চিকিৎসা, কর্মক্ষেত্রে আঘাত পেলে কম্পেনসেশন বা ক্ষতিপূরণ আইনগতভাবে বাধ্যতামূলক।
দর্শক, এবার যেটি জানা দরকার সেটি হচ্ছে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
ফিজিতে যেতে হলে আপনার প্রয়োজন হবে বৈধ passport, medical fitness certificate, police clearance এবং ওয়ার্ক পারমিট বা চাকরির কন্ট্রাক্ট।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফিজিতে গেলে আমাদের খরচ কি হতে পারে, এ বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। দর্শক, আমরা মাত্র দশজন ওয়ার্কার নিব খুব কম খরচে। আপনারা যদি তাদের মধ্যে সামিল হতে চান তাহলে অতি সত্বর যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।